হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আপনারা বাচ্চা কিনা অবস্থায়, অর্থাৎ কোয়েল পাখি বাচ্চা সংগ্রহের পর থেকে বিক্রি করা পর্যন্ত এবং ডিম উৎপাদন করা পর্যন্ত কিভাবে অধিক পরিমাণে লাভবান হবেন এবং কিভাবে কোয়েল পাখি পালন করবেন সে সম্পর্কে কিছুটা পরামর্শ দেব। আপনারা অবশ্যই সর্বপ্রথম কোয়েল পাখি যখন পালন করবেন সেক্ষেত্রে জায়গা নির্বাচনটা জরুরি। যদি আপনাদের খামার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম বাসা বাড়িতেও পালন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বাসার চারিদিকে ভালোভাবে নেট দিয়ে ঘিরতে হবে। তাছাড়া একটু বড় হলে কোয়েল পাখি আপনাদের হচ্ছে উড়ে যেতে পারে। আর প্রথম অবস্থায় বাচ্চা এনে আপনারা অবশ্যই ভালোভাবে ব্রুডিং করবেন, তাপ দিবেন সঠিক পরিমাণ। তাছাড়া মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়, এতে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এবং সঠিক পরিমাণে তুষ ব্যবহার করবেন, তুষ ব্যবহার করবেন এবং যেন কোয়েল পাখি পালনে অধিক পরিমাণ জায়গা থাকে সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং আপনারা যদি মাংস উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করার চিন্তাভাবনা করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আটাশ থেকে তিরিশ দিনের মধ্যে যেন আপনি কোয়েল পাখি সেল করতে পারেন সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সেক্ষেত্রে যেন দ্রুত ওজন বৃদ্ধি পায় এই জন্য আপনাদেরকে অবশ্যই ব্রয়লার ফিড, আপনারা আপনার কোয়েল পাখিকে ব্রয়লার স্টার্টার আঠাশ থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত অবশ্যই খাওয়াবেন, তাহলে খুব দ্রুত কিন্তু কোয়েল পাখির ওজন বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনারা কিন্তু মাংসের জন্য যদি সেল করেন তাহলে অবশ্যই বেশি লাভবান হবেন। এবং যদি মনে হয় যে ডিম উৎপাদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত রাখতে হবে এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের পর থেকে আপনাদেরকে লেয়ার ওয়ান ফিড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা কিন্তু সঠিক পরিমাণ ডিম পাবেন এবং আপনাদের যেন ডিম সেল করার মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর মুরগি কোয়েল পাখি সুস্থ রাখতে কিছু আপনাদেরকে বিষয় মাথায় রাখতে হবে। তার প্রথম বিষয় হলো ব্রুডিং। অবশ্যই আপনাদেরকে বাচ্চা নিয়ে এসে ভালোভাবে ব্রুডিং করতে হবে এবং ভ্যাকসিন, আপনারা এগুলো ছোটো বাচ্চা সেক্ষেত্রে যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে পারেন তাহলে পাখিগুলো অনেক সুস্থ থাকবে। এবং ছয় দিন বয়সে এসে আপনারা কিছু ভিটামিন ব্যবহার করবেন, সেটা হলো থায়ামিন অর্থাৎ বি ওয়ান, বি টু এবং ভিটামিন বি সিক্স এবং হচ্ছে ভিটামিন জিঙ্ক অবশ্যই ব্যবহার করবেন।
তিন মিনিট আছে। অর্টিক।
এবং পারলে একটা চোদ্দো দিন বয়সে এসে একটা রক্ত আমশা ডোজ করে দিবেন।
একটা তো এটা থেকে কাটা কাটা করা যাবে না, এর থেকে কাটা কাটা করা যাবে না।
আপনারা রক্ত আমশার ডোজ এবং ভ্যাকসিন কিভাবে করবেন এগুলো আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, আপনারা অবশ্যই আমার পেজে গিয়ে দেখে নেবেন।
কিছু হবে না, একটা হইল না।
আর হচ্ছে কোয়েল পাখির পালনে যে বিষয়টা সবচেয়ে খেয়াল রাখতে হবে সেটা হলো খামারে যেন পর্যাপ্ত জায়গা থাকে এবং ভিতরে যেন গ্যাস না হয়। অর্থাৎ ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই জন্য আপনারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন।
একটা করলেই হয়, দুটো করলে ভালো।
আপনারা যদি কোয়েল পাখি এবং মুরগি সম্পর্কে পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।